ইয়া মুমিতু 111 বার পড়ে যদি ঘুমান এবং রাতে পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন কেউ আপনাকে জাদু করেছে, কেউ আপনাকে জাদু করে ক্ষতি করার চেষ্টা করছে। বর্তমানে আমাদের সমাজে জাদুটোনা সব ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে লাবিদ ইবনে আসাম জাদু করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত ফাইনালি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরা ফালাক ও সূরা নাস। এই দুইটা সূরা পড়ে ফু দিয়েছে। এই দুইটা সূরার ভিতরে 11টি আয়াত আছে। 11টি আয়াত পড়ে ফু দিয়েছে, চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়েছিল, 11টা গিরা খুলে গিয়েছে, সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়েছেন। সুতরাং অনেক সময় আমাদের সমাজের ভিতরে অশান্তি লেগেই থাকে, ঝগড়া ফাসাদ লেগেই থাকে, এগুলো হচ্ছে জাদুটোনার লক্ষণ। অনেক সময় দেখবেন সন্তান কথা শোনে না, অনেক সময় দেখবেন স্বামী স্ত্রীর ভিতরে শুধু ঝগড়া লেগেই থাকে, একজন আরেকজনকে দেখতে পারে না, সবসময় অসুস্থতা লেগেই থাকে, একের পর এক ঘরের ভিতরে অসুস্থ হয়ে যায়। আবার দেখবেন কারোর সাথে কারো বনিবনা ঠিক নাই, ব্যবসার ভিতরে কোনো উন্নতি হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, কোনো কাজে সফলতা অর্জন হচ্ছে না, ঘরের ভিতরে একের পর এক অসুস্থ হয়ে যাওয়া, এরপরে ঘরের ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে যে রক্তের ফোঁটা পড়ে থাকা, এগুলো হচ্ছে জাদুটোনার লক্ষণ। যদি এরকম হয় এবং আপনার ভিতরে সন্দেহ হয় জাদু আমাকে করেছে কি করে নাই, তাহলে রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই ওযু করে ঘুমাবেন। আর হচ্ছে সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস আর আয়াতুল কুরসি, এটা পড়ে বুকে ফু দিবেন, তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম ইয়া মুমিতু 111 বার পড়বেন ঘুমানোর আগে। 111 বার পড়ে আর শরীর বন্ধ করবেন, সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো পড়ে বুকে ফু দিবেন, হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন। এরপরে ইয়া মুমিতু 111 বার পড়বেন। প্রথমে দুরূদ শরীফ পড়বেন, শেষে দুরূদ শরীফ পড়বেন, এরপরে ঘুমাবেন। রাতের বেলা যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আপনাকে কেউ জাদু করছে। 1 নাম্বার হচ্ছে যদি আপনি কালো কুকুর স্বপ্ন দেখেন, কালো কুকুর আপনাকে ধাওয়া করছে, আপনাকে তাড়া করছে, এই রাতের বেলা যদি এই আল্লাহ তাআলার গুণবাচক নামটা পড়ে যদি আপনি স্বপ্ন দেখেন কালো কুকুর আপনাকে ধাওয়া করতেছে, তাহলে মনে করবেন কেউ আপনাকে জাদু করেছে। দ্বিতীয় নাম্বার যদি দেখেন কালো কাক আপনার সামনে উড়ে যাচ্ছে, অথবা আপনার বাসার ছাদে আছে, অথবা আপনি কোনো গাছের নিচে বসে আছেন, উপরে কালো কাক আছে, কালো কাক দেখলে বুঝবেন কেউ আপনাকে জাদু করছে। 3 নাম্বার হচ্ছে যদি আপনি কালো সাপ দেখেন, সাপ আপনাকে কামড়াতে আসতেছে অথবা সাপ আপনাকে ধাওয়া করছে, এগুলো যদি আপনি দেখেন মনে করবেন আপনাকে কেউ জাদু করছে। 4 নাম্বার যদি আপনি মাটিকে ফেটে যেতে দেখেন, যে মাটি ফেটে যাচ্ছে, এবং 5 নাম্বার হচ্ছে যদি আপনি ফকিরকে গালি দিতে দেখেন, ফকির আপনার কাছে আসছে, আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন, অথবা কোনো ফকির আপনার কাছ থেকে হেঁটে যাচ্ছে, এই পাঁচটি স্বপ্ন যদি আপনি দেখেন মনে করবেন কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে। সাথে সাথে আপনি আপনার শরীর বন্ধ করবেন, আয়াতুল কুরসি আর চারকোল, এগুলো হচ্ছে জিনের বড় ওষুধ, জাদুটোনার বড় ওষুধ হচ্ছে আয়াতুল কুরসি। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারা 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8, 9, 10, 11, 12, 13 নম্বর লাইনগুলোতে রয়েছে সূরা বাকারা 255 নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি হচ্ছে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সবকিছুর বড় ওষুধ হচ্ছে আয়াতুল কুরসি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন, যদি দেখেন এরকম স্বপ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন। নামাজ না পড়ে কোনো তদবিরে, কোনো তাবিজে, কোনো আমলে কাজ হবে না।
আগেই নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন, দুনিয়া উল্টে গেলেও নামাজ ছাড়বেন না। যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান এবং জাদু থেকে বাঁচতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি আর চারকুল পরে শরীর বন্ধ করে রাখবেন, বুকে ফু দিবেন, হাতে ফু দিয়ে পুরো শরীর মাসাজ করবেন, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। এবং রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই ওযু করে ঘুমাবেন, আর এভাবে আমল করে ঘুমাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।